সাইড বক্সগুলোর কাজ হলো আপনার সম্পূর্ণ চালের পানি এক সাইড দিয়ে নামানো। যেহেতু আমার পিছনে দেখতেছেন পাইপ লাগানো আছে, এই পাইপ দিয়ে এই পানিগুলো নামা যাবে। কোম্পানিটা সেটাই ইগল মার্কার টিকে ব্র্যান্ডের লাল কালারের টালিটিন দিয়ে এই কাজটা করা হয়েছে। এখানে যে টালিটিন ব্যবহার করা হয়েছে সেটা 6500 স্কোয়ার ফিটের টালিটিন। এই রিসোর্টটা হলো দোতলা, এই দোতলাটার ফ্লোর করা হয়েছে ডেকিং শীট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি কক্সবাজার মেরিন ড্রাইভ রোডে দোলনা বিচের উল্টা পাশে লাইভ রিসোর্ট রেস্টুরেন্টের মধ্যে। এখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল লাল কালারের টালিটিন দিয়ে একটা রিসোর্ট তৈরি করছি। আমার পিছনে দেখতেছেন রিসোর্টটা কমপ্লিট কাজ। তো এটা আমরা দেখাচ্ছি যে এখানে মূলত কি কি কাজ করা হয়েছে, কত স্কোয়ার ফিটের মালামাল লাগছে এবং কত টাকা টোটাল খরচ হয়েছে। তো শুরুতেই দেখেন আমার হাতের বাম পাশে এখানে টালিটিন দিয়া তৈরি করা কিছু ছাউনি দেওয়া আছে এবং পিছনে যে মূল রিসোর্টটা দেখতেছেন এটারও পাশে ছাউনি যে দেওয়া হয়েছে এটাও টালিটিন দিয়ে দেওয়া। তো এই টালিটিনগুলো ছিল আপনার টিকে ব্র্যান্ডের লাল কালারের। টিকের ব্র্যান্ড বলতে আমরা বুঝি ইগল মার্কা যে কোম্পানিটা, সেটাই ইগল মার্কা টিকে ব্র্যান্ডের লাল কালারের টালিটিন দিয়ে এই কাজটা করা হয়েছে। তো এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা ছিল 0.50 50 mm এর এবং পাশে ছিল 38 ইঞ্চি। এই রিসোর্টটা হলো দোতলা, এই দোতলাটার ফ্লোর করা হয়েছে ডেকিং শীট দিয়ে। আমরা যে স্টিল বিল্ডিং এর ডেকিং শীটগুলো ব্যবহার করি এটা দিয়ে স্টিল বিল্ডিংগুলো তৈরি করা হয়, ওনারা এই ডেকিং শীট দিয়েই এই দোতলায় রিসোর্টটা তৈরি করা হয়েছে। তো চলুন ভিতরে আমি দেখাই আপনাদেরকে কি কি কাজ করা হয়েছে। এই যেটা ডেকিং শীট, আর এই যেখানে দেখতেছেন এস বিম, I বিম, এগুলো দিয়েই এই রিসোর্টটার ফ্লোরটা তৈরি করা হয়েছে। এখানে বিশাল বড় 4000 স্কোয়ার ফিটের এই ফ্লোরটা করা হয়েছে ডেকিং শীট দিয়ে। এটার উপরে আমরা টালিটিন দিয়ে ছাউনি দিয়ে চার চালা করে একটা রিসোর্ট তৈরি করছি কমপ্লিট। তো এখানে যে 4000 স্কোয়ার ফিটের ফ্লোর ডেকিং শীট, এখানে টালিটিন লাগছে প্রায় 6500 স্কোয়ার ফিটের মতো, যেহেতু সাইডে সাইডে ছিল বা আশেপাশেও ছিল। তো এই ধরনের মালামালগুলা যেমন টালিটিন বা ডেকিং শীট বা স্টিল বিল্ডিং তৈরি করতে আপনার যত ধরনের মাল ম্যাটেরিয়াল লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই মালামালগুলো আপনি নিতে পারবেন। আমরা এখন আছি কক্সবাজারে, আপনি চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন, টেকনাফ তেতুলিয়া থেকে শুরু করে সব জায়গায় এই ধরনের মালামালগুলো নিয়ে আপনি কাজ করাইতে পারেন এবং আমাদের কাছে দক্ষ মিস্ত্রি নিয়েও আপনি এই ধরনের কাজগুলো করতে পারেন, যেগুলো আমরা সারা বাংলাদেশে খুবই সুন্দরভাবে করে দিয়ে থাকি। আমরা চলে আসছি ডেকিং শিটের ফ্লোরের মধ্যে। এই যে দেখেন আমরা সবসময় এটা যে আপনার ডেকিং শীট দিয়ে করা, এটা আপনি কখনোই বুঝতে পারবেন না। মূলত স্টিল বিল্ডিংগুলো এভাবেই করা হয়, একটার পর একটা ফ্লোর দিয়ে এই ডেকিং শিটগুলো ঢালাই করে আপনি কাজগুলো করতে পারবেন। তো ওনারা এই ডেকিং শিটের উপরে যে টালি টিনের চালটা তৈরি করছে সেটাই নিচে আমরা এখন দাঁড়ায় আছি। এখানে যে টালিটিন ব্যবহার করেছে এটা 6500 স্কোয়ার ফিটের টালিটিন। আর এটা দেখেন আমরা যেভাবে যেভাবে বলছি এটা সম্পূর্ণভাবে ওইভাবে করা হয়েছে, এটা ছিল বক্স দিয়া করা। আর এটার সাইডে যে সাইড বক্সগুলো এটাও আমরা খুব সুন্দরভাবে ওই সেম কালার ম্যাচিং করে দিছি, কারণ অন্য সময় অনেক ভিন্ন কালার ব্যবহার করে, এখানে ওই কালার ব্যবহার করা হয় না। আর এটার নিচে অনেক ঠান্ডা লাগতেছে, এটার কারণ হলো হিট প্রুফ ফোম ব্যবহার করা হয়েছে। এখানে যে হিট প্রুফ ফোম ব্যবহার করা হয়েছে এটা হলো ডাবল বাবলের। তারপর ডাবল বাবলগুলো দিলে অনেক ঠান্ডা থাকে, আর এটা নিচে যখন ওনারা সিলিং করবে এবং এসি ব্যবহার করবে তখন আরো বেশি ঠান্ডা থাকবে। আর এটা সাইডে আর একটা ডিজাইন করা হয়েছে, কাজ যেহেতু চলমান, এই যে দেখেন ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন করে দিছে, এই ডিজাইনটার কারণে আরো সুন্দর লাগতেছে। তো আপনারা যারা এখানে ঘুরতে আসবেন বা এখানে কখনো খাওয়া দাওয়া করতে আসবেন তখন অবশ্যই দেখতে পারবেন আমাদের কাজগুলা। সাইড বক্সগুলোর কাজ হলো আপনার সম্পূর্ণ চালের পানি এক সাইড দিয়ে নামানো, যেহেতু আমার পিছনে দেখতেছেন পাইপ লাগানো আছে, এই পাইপ দিয়ে এই পানিগুলো নামা যাবে। আর এই কাজগুলো যেহেতু আমরা হিটপ্রুফ ফোম দিয়ে দিছি চালের নিচে, এই জন্য আপনি চাইলে এসি ইউজ করতে পারবেন। অনেকে আমাদের জিজ্ঞেস করে আমি সিলিং করবো, এই ফোম দেওয়ার দরকার আছে কিনা, অবশ্যই দিবেন যদি আপনার সামর্থ্য থাকে। আর এই যে দেখতেছেন এসি লাগানো আছে, এটা যখন কাজ কমপ্লিট হয়ে যাবে এই এসিগুলো দিয়ে ভিতরে আপনি ঠান্ডা ফিল্টার নিতে পারবেন। আমরা এই কাজগুলো সবসময় বলে থাকি এবং কাজের যে ম্যাটেরিয়ালগুলো আমরা বিক্রি করে থাকি এগুলো দিয়ে আপনি কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন, বাংলো বাড়ি, কটেজ, রেস্টুরেন্ট সব কিছু করতে পারেন। আর এক ছাদের নিচে সব কিছু আমাদের কাছে পাবেন। নবাব স্টিল থাকবে আপনার পাশে। এই নবাব স্টিলের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, NABAB STEEL HOUSE. এখানে আইসা দেখে শুনে সব ধরনের মালামাল আপনি নিতে পারবেন। আপনি যদি না আসতে পারেন সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা আমরা এই মালামাল পাঠিয়ে দিতে পারবো। কারণ ওনাদের এই মালামালগুলো ওনারা যাই আনে নাই, অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করার পরেই আমরা এই মালামালগুলো ওনার যে ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিছি।